প্রথমেই দক্ষিণ কলকাতা ল কলেজে গণধর্ষণের ঘটনার খবরে নজর রাখতে হবে, তার কারণ ওই কলেজেরই ওই কলেজেরই নিরাপত্তারক্ষী গ্রেপ্তার। আমার সঙ্গে অমিত রয়েছে সরাসরি। অমিত, একটু জানতে চাইবো যে যে অভিযোগ করেছেন যে অভিযোগ করেছেন নির্যাতিতা, সেই অভিযোগে কি রয়েছে, ওই নিরাপত্তারক্ষীর কি ভূমিকা ছিল, কি অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে?
দেখো, নির্যাতিতার যে লিখিত অভিযোগপত্র, সেখানে এই গার্ড নিরাপত্তারক্ষীর রুম ব্যবহার করা হয়েছিল ধর্ষণ করার ক্ষেত্রে, প্লেস অফ অকারেন্স হিসেবে নিরাপত্তারক্ষীর রুমকে রুমকে দেখানো হয়েছে এবং সেই গার্ডের উপস্থিতির কথাও কিন্তু উল্লেখ করা ছিল, কারণ গার্ডকে নাকি সেই সময় বার করে দেওয়া হয়েছিল, এমনটা কিন্তু উল্লেখ রয়েছে। পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে পিনাকি বন্দ্যোপাধ্যায় নামে যে নিরাপত্তারক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে সেদিন ওনার উপস্থিতি পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে সময় গণধর্ষণের শিকার হয়েছে নির্যাতিতা, সেই সময় মনোজিৎ তিনি প্রাইম অ্যাকিউজড এবং তার আরো দুজন ওই ওই কলেজেরই আর দুজন পড়ুয়া যারা ঘটনার সময় একদম ঘটনাস্থলে ছিলেন, যারা ভিডিও করেছিলেন বলে অভিযোগ, তারা যেমন গণধর্ষণের অভিযুক্ত এবং এই সিকিউরিটি গার্ড বা নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিও বলে কার্যত সেই এই কারণেই তিনিও কিন্তু এই গণধর্ষণের অভিযুক্ত, এমনটাই পুলিশের দাবি।
অমিত অমিত একটু বোঝার চেষ্টা করব, উপস্থিতি উপস্থিতি মানে প্লেস অফ অকারেন্সে যখন এই ঘটনা ঘটানো হচ্ছে সেই সময় সেখানে এই সিকিউরিটি গার্ড ছিলেন নাকি তাকে বার করে দেওয়া হয়েছিল?
সেক্ষেত্রে গার্ডের ভূমিকা,
অভিযোগপত্রে কি আছে?
দেখো, অভিযোগপত্রে যেটা উল্লেখ করেছে যে তাকে গার্ডকে বার করে দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকরা যেটা জানতে পেরেছেন গার্ডের উপস্থিতি পাওয়া যাচ্ছে। এবার এই মুহূর্তে পুরোপুরি তদন্তের পুরো বিষয় কলকাতা পুলিশের তরফে পুরো স্পষ্ট না করলেও প্রাথমিকভাবে যেটা জানানো হচ্ছে এই গার্ডের উপস্থিতি পাওয়া যাচ্ছে গণধর্ষণের সময়ের যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল দিনভর পিনাকি বন্দ্যোপাধ্যায়কে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে পুলিশের তরফে, তার বয়ানে অসঙ্গতি রয়েছে। এবং আরও একটি বিষয়, বারবার যে প্রশ্ন বারবার উঠে আসছে, একজন কলেজের নিরাপত্তা রক্ষী যখন কলেজের ভেতরে এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের গণধর্ষণের মতো ঘটনা ঘটছে, তার সেই সময় প্রথম কর্তব্য ছিল পুলিশ স্টেশন পুলিশকে খবর দেওয়া জানানো এবং কলেজ কলেজ কর্তৃপক্ষকে জানানো, কিন্তু সেটা তিনি করলেন না। কেন করলেন না? তাহলে কোথাও গিয়ে কি তারও এই কাজে মদত রয়েছে, এটাও পুলিশকে ভাবিয়েছে বা তদন্তকারী আধিকারিকদের ভাবিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গার্ডের যে নিরাপত্তারক্ষীর যে ঘর, যেখানে গণধর্ষণের যেটা প্লেস অফ অকারেন্স, তার আশেপাশে যে করিডোরগুলো রয়েছে সেখানে তিনটি ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে একদম কলেজ ক্যাম্পাসের ভেতরে গ্রাউন্ড ফ্লোরে। সেই সমস্ত ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে পুলিশের তরফে, ফুটেজ এক্সামিন করা হচ্ছে এবং সমস্ত এই অর্থাৎ এই নিয়ে চারজন গ্রেপ্তার হলো। প্রথম তিনজন গতকাল তাদের আদালতে পেশ করা হয়েছিল, মঙ্গলবার মঙ্গলবার পর্যন্ত হেফাজত।
প্রথম তিনজন, তারপর একজন একজন নিরাপত্তারক্ষী, নিরাপত্তার দায়িত্ব ছিল যার উপরে ওই কলেজের, একটা রুম ছিল, যে রুমে তারা থাকার জন্য, যেখান থেকে তিনি ওয়াচডগের কাজ করবেন, যেখান থেকে তিনি নিরাপত্তা দেখভাল করবেন, সেই গার্ডরুম ব্যবহার করা হয়েছে এই জঘন্য ঘটনার জন্য। তাকে বের করে দেওয়া হয়েছে বা তার সামনেই এই ধরনের ঘটনা ঘটেছে। নিরাপত্তার দায়িত্ব তার, তার উচিত ছিল সেই মুহূর্তে কোনো ব্যবস্থা নেওয়ার, নিতে পারেননি বা নিতে চাননি, সেসব তো তদন্তের বিষয়। কিন্তু আপাতত গ্রেপ্তার, তার কারণ এই গ্রেপ্তারিতে প্রয়োজনীয় বেশ কিছু তথ্য উঠে আসবে তার জবানবন্দি থেকে, তার বক্তব্য থেকে, যা এই তদন্তকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যেমন মেডিকেল রিপোর্ট, এই তদন্তের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা। অমিত, নির্যাতিতার মেডিকেল রিপোর্ট কি বলছে, কি রয়েছে?
পুলিশে অভিযোগ জানানোর পরেই নির্যাতিতার মেডিকেল পরীক্ষা করানো হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে প্রসূতি বিভাগে। প্রসূতি বিভাগের যিনি চিকিৎসক, যিনি এই নির্যাতিতার মেডিকেল পরীক্ষা করেছেন, তার রিপোর্টে উল্লেখ রয়েছে যে যৌন হেনস্থা বা ধর্ষণের মতো অত্যাচার বা নিপীড়ন এই নির্যাতিতার উপরে হয়েছে। সেক্ষেত্রে নির্যাতিতার শরীরে ক্ষত এবং আঘাতের চিহ্ন পাওয়া গেছে। কোথায় কোথায় আঘাত রয়েছে রিপোর্টে উল্লেখ করা হয়েছে, গলা এবং ঘাড়ে আঘাত রয়েছে। আঁচ কি ধরনের আঘাত? আঁচড় বা ঘর্ষণজনিত আঘাত, অর্থাৎ বলপূর্বক কোনো আঘাত, মানে আঁচড়ের আঘাত রয়েছে। নির্যাতিতার শরীরের ওপরের অংশ, সেখানেও আঘাতের চিহ্ন রয়েছে। যৌনাঙ্গে ক্ষত বা আঘাত রয়েছে এবং যে ধরনের আঘাত রয়েছে যৌনাঙ্গে, এটি বলপূর্বক বলেই রিপোর্টে উল্লেখ রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। সেক্ষেত্রে যে ধরনের অত্যাচার বা নিপীড়ন এই নির্যাতিতার উপরে হয়েছে এবং যে ধরনের ক্ষত বা আঘাত পাওয়া গিয়েছে শরীর থেকে, ধর্ষণেরই ইঙ্গিত দিচ্ছে এই সমস্ত আঘাত, এমনটা কিন্তু উল্লেখ করা হয়েছে মেডিকেল রিপোর্টে। তোমাকে জানিয়ে রাখবো, শুধুমাত্র এই মেডিকেল রিপোর্টের ওপর রিপোর্ট নয়, এই ফরেন্সিক ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞদেরও কিন্তু সাহায্য নিতে নিতে চাইছে kolkata police. সেক্ষেত্রে এই নির্যাতিতার ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞদের দিয়ে আবারও স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল টেস্ট করানো হবে, নমুনা সংগ্রহ করানো হবে। কারণ যেহেতু যৌনাঙ্গে আঘাতের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কোনো ফরেন বডি সেখানে রয়েছে কিনা বা তার কোনো উপস্থিতি ছিল কিনা, সমস্ত কিছুই ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে এক্সামিন করানো হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। অন্যদিকে নির্যাতিত।
ধন্যবাদ, ধন্যবাদ অমিত, ধন্যবাদ, ধন্যবাদ। দক্ষিণ কলকাতার law college, সেই ল কলেজের গার্ডরুমে গণধর্ষণ, তিনজন আগেই গ্রেপ্তার। এবার ওই গার্ডরুমে সে সময় নিরাপত্তার জন্য যিনি ছিলেন তিনিও গ্রেপ্তার।
দক্ষিণ কলকাতার law college, এই কলেজের মধ্যে ফার্স্ট ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ।
জিবি প্রেসিডেন্ট উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে, যা ব্যবস্থা যা আইনত তাই হবে। যত আপন যত ছাত্র যা থাকুক, সে যদি নিজেও থাকে আপনার আইনত যা হবে।
গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে মনোজিৎ মিশ্র, জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে। এর মধ্যে জায়েব এবং প্রমিত ল কলেজেরই ছাত্র, মনোজিৎ কলেজের প্রাক্তন ছাত্র, এখন কলেজের অস্থায়ী কর্মী।
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। আরো দুজন আছে, মাস ছয়েক সাতেক। ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব।
পুলিশ জানিয়েছে, অভিযোগকারী ছাত্রী দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা, ল কলেজের প্রথম বর্ষের পড়ুয়া। অভিযোগ, তাকে ছাত্র ইউনিয়নের পদ পাইয়ে দেওয়ার টোপ দেয় মনোজিৎ। এ নিয়ে আলোচনার জন্য বুধবার তাকে কলেজে ডাকে। সেই মতো দুপুরে কলেজে পৌঁছান অভিযোগকারী ছাত্রী। বিকেলের দিকে কলেজে যায় মনোজিৎ। এরপরে শুরু হয় অন্য খেলা। অভিযোগকারীর দাবি, মনোজিৎ তাকে বিয়ের প্রস্তাব দেয়। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে শুরু হয় বচসা। তখন মনোজিৎ তার দুই অনুগামী জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে ডাকে। কলেজের গার্ড রুমে নিয়ে যাওয়া হয় অভিযোগকারী ছাত্রীকে। গার্ডকে বের করে দিয়ে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ।
বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিন্তু আমরা একটা ইন্সপেকশন টিম ডেফিনেটলি পাঠাবো ওদের কলেজ পরিদর্শন করতে যে কি ঘটেছে। আমার কাছে বিস্ময়কর লাগছে যে এখন তো কোথাও ইউনিয়ন নেই। আমি আমাদের সিইউতে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন নিয়ে আমাদের নটা ক্যাম্পাসের সর্বত্র ইউনিয়ন রুম বন্ধ করে দিয়েছি। সিইউ কোনো ক্যাম্পাসে ইউনিয়ন রুম খোলা নেই, কিন্তু কলেজগুলোতে ইউনিয়ন রুম খুলে বসে আছে। দশটার সময় ওখানে কি ঘটছে তার উপর সুপারভাইজ করার কেউ নেই, প্রিন্সিপালও নেই। আমি বিস্মিত ঘটনাটায়।
বুধবার সন্ধ্যায় গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার কসবা থানায় অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়া। বৃহস্পতিবার গণধর্ষণের অভিযোগ। বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয় মনোজিৎ এবং জায়েবকে। শুক্রবার গ্রেপ্তার করা হয় আরেক অভিযুক্ত প্রমিতকে। ধৃত তিনজনকে পয়লা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আলিপুর আদালত।
তিনজনই এফআইআর নেমড অ্যাকিউজড। কোর্ট পুরোটা শুনেছেন। আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট ফার্স্ট জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।
যেরকমভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। কলেজের ছাত্র রাজনীতিকে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, সেটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়েছে। না না, সিজ ফিস কিছু করা হয়নি। সিজগুলো সব এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে তদন্ত করবে, তদন্ত করে ফার্দার যেগুলো ডেভেলপ হওয়ার হবে।
গত বছরের অগস্টে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন করা হয় ডাক্তারি পড়ুয়াকে। এ নিয়ে চারিদিকে ঝড় ওঠে। এবার দক্ষিণ কলকাতার ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। এ নিয়েও জোর শোরগোল। News eighteen Bangla.